হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog-এ স্বাগত। আর সব থেকে আগে আর কি ক্ষমা চেয়ে নিচ্ছি কালকের জন্য, সরি। কালকে আমি ভ্লগ দিতে পারিনি, তার একটা নির্দিষ্ট কারণ আছে, এমনি এমনি দেইনি। আমি এমনিতে একদমই মিস করি না ভিডিও দেওয়ার, মানে ভ্লগ দেওয়ার তোমাদেরকে, কিন্তু পরিস্থিতিটাই এমন হয়ে গেছিলো যে আমার কালকের দিনটা যে কি গেছে আমি কি বলবো তোমাদেরকে। দিন নয়, ওটা আমার কাল গেছে, কাল বলতে গেলে। কালকে মানার শরীরটা এতটাই খারাপ ছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কাল সকালবেলা যখন আমি নাম লেখাতে ফোন করলাম, মানে ডাক্তারের ওখানে, তো ডাক্তার মানে যারা ছিল আর কি কম্পাউন্ডার দাদারা, ওনারা বললেন যে এখানে ষাটটার নাম লেখা হয়ে গেছে, এরপরে আর আমরা নাম লেখাবো না। হ্যাঁ, আমার তো পুরো মাথায় আকাশ ভেঙে পড়লো। মেয়ের শরীরটা ভীষণ খারাপ, রাত্রে একদম ঘুমাতে দিইনি। এখন যদি ডাক্তারের কাছে না নিয়ে যাই তো সারা রাত যেমন করেছে সারা দিনটাও সে তেমনই করবে। কি হলো, অন করে দাও, অন হচ্ছে না। মেয়েটা আমার এত জিদ্দি হয়ে গেছে, মানে কি বলবো, জোরে শরীরটা এই ভেঙে যাবে, ভেঙে যাবে, নানুর ফোন ভেঙে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। কি হলো, এটা কি বল, কোনটা? তো কালকে ওই যে দাদারা বললো যে ষাটটার বেশি নাম লেখানো হবে না, আমরা লিখতে পারবো না। তো আমার তো পুরো অবস্থা খারাপ হয়ে গেল যে কি করব, আর মেয়েকে কি ডাক্তার কাছে না নিয়ে গেলে তো হবেও না, আর অন্য ডাক্তারের কাছে নিয়ে গেলেও তার ওষুধ খাটবেই না বলতে গেলে, একদম কাজ করবে না। ওর জন্য ওই ডাক্তারটাই বেস্ট আর কি, জয়ন্ত সরকার, বুনিয়াদপুরে। ছোট থেকে আমি সেখানেই দেখাই। তারপর ফোনে তো হলো না, তারপর বাবাকে বললাম যে আমরা যদি আগে যাই তো কম্পাউন্ডার দাদাদেরকে একটু হাত জোর করে বলবো যে যেন আমাদের দিয়ে দেয়, খুব খুবই অসুবিধা আমাদের। তো বাবা বলছে ঠিক আছে যাই, যদি না হয় তো ঘুরে আসতে হবে, কিছু করার নেই। তো গেলাম অনেক সাহস জুগিয়ে। কালকে এমন অবস্থা যে কালকের আগের দিন ডাক্তার বসেনি, তার জন্য আগের যে পেশেন্টগুলো ছিল ওদের তো আছে আছে, তারপর কালকের ষাটটা নাম আছে, ভাবো কতগুলো হতে পারে। তো কি বলবো, অবস্থা প্রচণ্ড খারাপ। আর এদিকে মেয়ে চোখ খুলছে না, এতটাই জ্বর এসছে। সেখানে গিয়ে আরও বাবা আর আমি গেছিলাম, মা যদিও যায়নি। তো দাদাটাকে বললাম আমি যেখানে যে নাম লেখে, তো বলছে কি যে হবে না, এরকম আমরা দেখাতে পারবো না, নাম লেখা নেই, এটা একটা রুলস থাকে, যাই হোক। কিন্তু আমিও জানি যে রুলস অমান্য করতে নেই, তো কি করবো বলো, মেয়েটার অবস্থাটা খুবই খারাপ। দাদাকে হাত পা ধরে বললাম, তো দাদা বলছে একটু চুপ করে থাকো, আমার পাশে পাশেই থাকো, আমি চোখের ইশারা করবো, তখন গিয়ে ঢুকে যাও।
তো আমি মেয়েকে নিয়ে চুপচাপ বসে রইলাম, কখন যাবে কখন যাবে। তিরিশ চল্লিশটার মতো নাম দেখানো হয়ে গেলো। এদিকে সাড়ে তিনটা পৌনে চারটার মতো বাজতে চলেছে। একটা অন্য পানি কেউ কিছু খায়নি, না বাবা না আমি না মানহা তো চোখই খুলছে না, ও খাবে কোত্থেকে। শরীর তো ভীষণই খারাপ, মনটাও খারাপ। তো এই ভ্লগ আর খাওয়া দাওয়ার কথা আমি তো একদম আমার চিন্তার মধ্যেই আসেনি। যখন বাড়িতে আসি মানে সব কিছু চুকিয়ে তখন ডাক্তারের কাছে গেলাম, যাই হোক আলহামদুলিল্লাহ। তো সেখানে গিয়ে মেয়েকে দেখালাম, দেখিয়ে ওষুধ নিয়ে আসলাম। বাড়িতে এসে প্রায় আমাদের সন্ধ্যের নাগাদ বাড়ি ফিরেছি। তারপর এসে দেখছি ওমা আমি তো আজকে ব্লগই দিতে পারিনি, তখন মনে পড়ছে। তো সরি তোমাদেরকে, ওই বুঝতেই পারছো কি কারণে দিইনি। কালকে দিনটা আমার দিন নয়, একটা কাল গেছে, মহাকাল বলতে গেলে। তো এখন আলহামদুলিল্লাহ আছে, আমার বাচ্চাটা এখন সুস্থই আছে। কালকে এতই প্রচণ্ড কাশি ছিল যে কি বলবো, মানে ঘুমোতে ঘুমোতেও পারছিল না ঠিকঠাক মতো, খেতে তো পারছিলই না, শুধু কাশি উঠতো। কিন্তু কালকে ওষুধটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ একটু কমেছে, আর ইনশাআল্লাহ কমেও যাবে হয়তো। ওষুধ খুব ভালো কাজ করে ওই ডাক্তারবাবুর। তো যারা যারা তোমরা বাচ্চাদেরকে দেখাতে চাও তো অবশ্যই আসতে পারো বুনিয়াদপুরে জয়ন্ত কুমার সরকারকে দেখাতে পারো, শিশু রোগ বিশেষজ্ঞ, ভীষণ ভালো ডাক্তারটা। আমি আগাগোড়াই দেখাই ওখানেই মানহাকে। তো মানহা এখন ভালো আছে, একটু করে একটু করে কাশি হচ্ছে, মানে একটা কাশি আসে না, ওই কাশিটার ভিতর থেকে যে একটা ভারী ধরনের কাশি আসতো সেটা এখন নেই আপাতত, আর ভালো হয়ে আসছে। যাই হোক, ও অসুস্থ ছিল, মনে হচ্ছে পৃথিবীটা আমার পুরো অসুস্থ হয়ে গেছে। ও কাশছে তো মনে হচ্ছে আমার ব্যথা লাগছে। সত্যি এটা একটা মাই অনুভব করতে পারবে যে বাচ্চার অসুস্থতা মানে মায়ের কতটা বড়, মানে কি বলবো, বাচ্চার অসুস্থতা নিয়ে কোনোদিনও অবহেলা করতে নেই। আর প্রত্যেকটা মাই জানে যে তার বাচ্চার অসুবিধা হলে মায়ের কি অবস্থা হয়, বিশেষ করে মায়ের পরিবারের তো হয়ই জানি, কিন্তু মায়ের অবস্থা প্রচণ্ড খারাপ হয়, যেটা আমি জানি, আমি একজন মা। আর যারা যারা মা তোমরা তো জানোই সবাই। তো চলো তোমাদেরকে এই কথাটাই বলছিলাম, আর কালকের জন্য সরি তো বললাম যে কি জন্য ব্লগ দিতে পারিনি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।